বাংলাদেশ সামরিক দিক দিয়ে শক্তিশালী হোক এটা ভারত কখনোই চায় না, এবং না চাওয়ার কারণও আছে। শুধু ভারত একা না, পৃথিবীর সকল পরাশক্তিগুলো চায় তার পাশের দেশগুলোতে দুর্বল থাকে এবং তাকে হুজুর হুজুর করে, যেটা গত পনেরো বছর ধরে বাংলাদেশ অলরেডি করে আসছিল। কিন্তু যখনই সেবাদাসীটা তাদের দেশে পালিয়ে গিয়েছে, তখনই বাংলাদেশ চেষ্টা করতেছে ঘুরে দাঁড়ানোর। চীনের সঙ্গে চুক্তি, পাকিস্তানের সঙ্গে বিভিন্ন সমঝোতা স্মারক এবং তুরস্কের সঙ্গে একটা প্রতিরক্ষা চুক্তির কাজ চলতেছে, এবং সেই অনুযায়ী তুরস্ক থেকে অনেক সামরিক সরঞ্জাম, তারপরে ড্রোন এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইত্যাদি সংগ্রহ করতেছে এবং খুব শীঘ্রই নারায়ণগঞ্জে একটি অস্ত্র কারখানা স্থাপন করবে তুরস্ক এবং সেখান থেকে বাংলাদেশও সেই অস্ত্র নিতে পারবে এবং তুরস্ক সেখান থেকে উৎপাদিত অস্ত্র তাদের দেশে নিয়ে যাবে। যেহেতু বাংলাদেশের শ্রম একটু সস্তা তুরস্কের থেকে, এটা তুরস্ক এই সুযোগটা কাজে লাগায়। এবং প্রেসিডেন্ট এরদোগান, তুরস্কের যে প্রেসিডেন্ট এরদোগান একে একে পার্টির, তার মুসলিম দেশগুলোর প্রতি একটা সিম্পিথি আছে। এবং এই যেই পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের খুব ভালো সম্পর্ক, এটারও কিন্তু তুরস্ক অন্যতম একটা মিডিওকার। এখন ভারত চিন্তা করতেছে যে না, এই ইউনূসকে আর কিছু বলে লাভ নাই, তো বললে যেহেতু শুনবেন আর বলে লাভ কি, এর জন্য তারা চুপচাপ, বাট মনে মনে কিন্তু খুব রাগ হচ্ছে যে কি যে করি। এবং আমি এই দেখলাম যে এটা নিয়ে একটা সম্পাদকই লিখেছে, the week পত্রিকা ভারতের, এতে বোঝা যায় যে এটা একটা বিশ্লেষণমূলক একটা মতামত, এতে বোঝা যায় যে আসলে মানে ভারত খুবই চিন্তিত। এখানে লিখেছে, ইংলিশে লিখেছে, আমি একটু বাংলা করে নিয়েছি গুগল ট্রান্সলেটের মাধ্যমে, লিখেছে যে বাংলাদেশের সঙ্গে তুরস্কের অস্ত্র চুক্তি ভারতের জন্য একটি অনাকাঙ্ক্ষিত চ্যালেঞ্জ, মানে যেটা কাঙ্ক্ষিত ছিল না, অনাকাঙ্ক্ষিত চ্যালেঞ্জ, সতর্ক করলেন ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে তুরস্কের সাথে একটি যুগান্তকারী প্রতিরক্ষা চুক্তি, যার ফলে তারা বাংলাদেশের কাছে সুপার দূরপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করবে এবং এটাই ভারতের জন্য একটি কৌশলগত মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে খুব শীঘ্রই। তারা ভারতকে সতর্ক করেছেন। এবং এই প্রতিরক্ষা চুক্তি অনুসারে Bangladesh super air defence system ব্যবস্থা অর্জন করবে এবং সম্ভাব্যভাবেই বাংলাদেশ বিভিন্ন যুদ্ধে তুরস্কের তৈরি শক্তিশালী ড্রোনও ব্যবহার করবে। যদিও এই সিদ্ধান্ত বাংলাদেশ তার বিশাল প্রতিবেশী ভারত এবং চীন থেকে দূরে সরে যাওয়ারই দৃঢ় সংকল্পের প্রতিফলন এবং তুরস্কের জন্য এই চুক্তিটি সম্পূর্ণরূপে শক্তি প্রদর্শনের বিষয়। মানে বলতেছে যে ইউনূস এখন ভারতকে উপেক্ষা করতেছে, চীনকে উপেক্ষা করতেছে, করে তারা তুরস্কের দিকে ভিড়ে গিয়েছে। কিন্তু আমার মনে হয় যে চীন কিন্তু অতটা চিন্তিত না, চীন বরঞ্চ এতে খুশি, কারণ আমরা তুরস্কের থেকে ড্রোন কিনতেছি, এয়ার ডিফেন্স সিস্টেম কিনতেছি, এতে কিন্তু চীন কিন্তু অতটা বিরক্ত না আমার মনে হয়, বা চীন মোটেও বিরক্ত না, যতটা না ভারতের মাথা ব্যথা, চীন তার কিছুই নেই, চীন এগুলো ক্যারি করে না। কিন্তু এখানে লিখেছে যে ভারত এবং চীন থেকে সরে গিয়েছে, চীন থেকে সরে যায়নি, ভারত থেকে সরে গিয়েছে।
বাংলাদেশি বিশ্লেষক এবং ঢাকার ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একজন ভিজিটিং স্কলার, নাম শুনি নাই, মোহাম্মদ ওবায়দুল্লাহ, তিনি দাবি করেছেন যে চুক্তি স্বাক্ষরের যে সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক, এটা ভারতের জন্য একটি নতুন এবং অবাঞ্ছিত কৌশলগত মাথা ব্যথার কারণ। এশিয়া টাইমসে প্রকাশিত একটি নিবন্ধে তো ওবায়দুল্লাহ দাবি করেছেন যে এই যে নারায়ণগঞ্জে, এখানে যদি তুরস্ক একটা অস্ত্র কারখানা স্থাপন করে, তাহলে মিয়ানমারের যেমন গৃহযুদ্ধ চলছে, তাহলে এই মিয়ানমারের অনেক বিচ্ছিন্নতাবাদীরা তারা সীমান্ত পেরিয়ে নারায়ণগঞ্জে এসে তারা তুরস্কের কাছ তুরস্কের যে কারখানা, সে কারখানা থেকে অস্ত্র কিনে নিতে পারবে। আবার এমনও হতে পারে যে ভারতীয় যে বিচ্ছিন্নতাবাদী, তারা ভারতের বিভিন্ন প্রদেশে যুদ্ধ করতেছেন, তারাও হয়তো বর্ডার পেরিয়ে এখান থেকে অস্ত্র কিনতে পারে। এবং তুরস্কের বিভিন্ন মিডিয়া তারাও কিন্তু এই পদক্ষেপের অত্যন্ত প্রশংসা করেছে এবং তারা বলেছে যে এর ফলে ভারত একদম কোণঠাসা হয়ে পড়বে। এবং আরো বলেছে যে বাংলাদেশ চুক্তি করেছে তুরস্কের ডিফেন্স সিস্টেম কিনবে, including Bayraktar T B two armed U A V S, T R G three hundred missile system, Cobra one one armoured vehicle, এগুলো কিনবে। আরেকটি তুর্কি সংবাদ মাধ্যম এটিকে বাংলাদেশের যে সমস্যা বর্তমানে, এটার নিখুঁত সমাধান বলে অভিহিত করেছে। তুরস্কের সংবাদ মাধ্যম বলেছে যে বাংলাদেশকে এখন থেকে ভারত ভয় পাবে এবং এই কারণেই আমরা বাংলাদেশকে বেশি বেশি করে অস্ত্র দিচ্ছি এবং বাংলাদেশের যে সমস্যা আছে বর্তমানে, এটাই একমাত্র সমাধান। টি আর হাবার নামে একটি চ্যানেলে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয় যে মাঝারি পাল্লার হাসির ও প্লাস এবং দীর্ঘ পাল্লার সুপার সিস্টেমের সংমিশ্রণে কেবল যে শূন্যস্থান পূরণ করে তা নয়, বরং এটা থেকেই বাংলাদেশ একটি আধুনিক সমন্বিত এয়ার ডিফেন্স সিস্টেম তৈরির সঙ্গে জড়িত হয়ে পড়ল। এবং নিরপেক্ষ অবস্থানের অধিকারী শক্তিশালী যে ন্যাটো, যে ইউরোপের যেই একটা সামরিক চুক্তির আন্ডারে যে দেশগুলো, ইংল্যান্ড, তারপরে ফ্রান্স, ট্রান্স, এইসব সরকারে, এখানে কিন্তু তুরস্ক এই ন্যাটোর পার্ট। তো যেহেতু তুরস্ক ন্যাটোর সদস্য, সেহেতু তুরস্ক অনেক শক্তিশালী দেশ, কোনো সন্দেহ নেই সামরিক দিক দিয়ে। কাজেই এই তুরস্কর সঙ্গে বাংলাদেশের যে একটা চুক্তি হয়েছে, সামরিক চুক্তি, এতে বাংলাদেশ সামরিক দিক দিয়ে অনন্য শক্তিশালী হবে, এতে কোনো সন্দেহ নাই। এবং এটা একটা স্পষ্ট বার্তা দেয় ভারতকে যে বাংলাদেশ ভারত সহ আর কারো নিয়ন্ত্রণে থাকবে না, বাংলাদেশ নিজেই নিজের শক্তিমত্তা অর্জন করবে। এবং ভারত বলতেছে, ভারতীয় পত্রিকা, যে এটা আসলে বাংলাদেশকে আসলে অস্ত্র দিয়ে তুরস্ক ভারতের উপর একটা প্রতিশোধ নিল। এবং তুরস্কের এই চেষ্টা কিন্তু এটাই এটাই প্রথম নয়। এর আগে তুরস্কের রক্ষণশীল মিডিয়া ওয়েবসাইট ইএনই আকিতেও প্রকাশিত একটি সংবাদে বলা হয় যে ভারত এবং ইসরায়েল তুরস্ক পাকিস্তানের বিরুদ্ধে এই অঞ্চলে নীরব কিন্তু গভীর অভ্যুত্থানে জড়িত, কিন্তু সেটা আমরা হতে দেব না। আপনারা জানেন যে ভারত পাকিস্তান যখন যুদ্ধ হয়, এই কিছুদিন আগে পেহেলগামে যে সন্ত্রাসী হামলা হয়েছিল, তারপর সে সময় সকল পৃথিবীর সকল দেশগুলো মোটামুটি মানে তারা নিরপেক্ষ ছিল, বাংলাদেশ সহ, কিন্তু ইসরায়েল সরাসরি ভারতকে সমর্থন করেছে এবং তুরস্ক সরাসরি পাকিস্তানকে সমর্থন করেছে। এরদোগান বলেছে পাকিস্তান আমার ভাই। তো এরপর থেকে আর কি ভারতের অনবরত নিষেধাজ্ঞা, আর ভারত বলে আমরা আমরা যাবো না, আমাদের পর্যটক যাবে না, তুরস্ককে এক ঘরে করে ফেলবো। আরে ভাই, তুরস্কের অর্থনীতি তো এত ছোট না, আমি গিয়েছি, বিশাল বড় দেশ, বিশাল শক্তিশালী, দুইবার গেছি আমি। তো এখন সেই তুরস্ক বাংলাদেশকে যথাসম্ভব সামরিক সহায়তা দিচ্ছে এবং তুর্কি মিডিয়া বলতেছে যে বাংলাদেশের যে সমস্যা, সেই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে বাংলাদেশকে সামরিক দিক দিয়ে শক্তিশালী করা করা তাহলে বাংলাদেশের যে শত্রু দেশ, শত্রু দেশ বলতে কাকে বলছে আপনারা বোঝেন, আমি বলবো না, এই শত্রু দেশ বাংলাদেশকে আক্রমণ করার ক্ষেত্রে দ্বিতীয়বার ভাববে। তো এই হচ্ছে কি অবস্থা। এখন এই নতুন যে নিউজ, সেই নিউজ অনুযায়ী যে বাংলাদেশ, এই the week পত্রিকাটা হচ্ছে ভারতের, তারা এই কলামটা লিখেছে একুশে অক্টোবর, আজকে হচ্ছে তেইশে অক্টোবর, দুই দিন আগে। এখানে লিখেছে যে সংবাদ মাধ্যমের প্রথম দিয়ে লিখেছে, a landmark defence deal by Turkey which will see it sell the super long range air defence system to Bangladesh will be a strategic headache for India. এই আর কি দর্শক, কি আর বলবো, যাই হোক এরকম তো হবেই, তাই না? আমার যদি আমার প্রতিবেশীদের উপর বিশ্বাস না থাকে তাহলে আমি কি করবো? প্রতিবেশী তো সরানো যায় না, তাই না? তাইলে আমাকেও ওই আক্রমণের মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে, এবং সেটাই হচ্ছে। আর ভারতও চিন্তা করতেছে যে কি দেখি একটা নির্বাচিত সরকার আসুক, তারপরে আমরা দেখি কি করা যায়। এই ইউনূসকে কিছু বলে লাভ নেই, ইউনূস গাউরা সে কথা শোনে না। তো যাই হোক, নির্বাচন আর আছে দুই তিন মাস, তারপর ভারত আলোচনা করবে আর কি, কি করা যায়।